তিনটি চারির একটি ছোট্ট গোয়াল ঘরের ইলেকট্রিক কাজ, মানে দুইটা ফ্যান একটা বাতির কাজ করে দেখাবো কিভাবে করতে হয় একদম সহজ উপায়। সর্বপ্রথম আপনাকে 3 পয়েন্টের একটি বুট নিতে হবে। এখানে দেখেন ওয়ালটন কোম্পানির একটি বুট নেওয়া হয়েছে। সুইচগুলো তিনটা সুইচই সুপারস্টার কোম্পানির। এগুলো অবশ্যই একটু ভালো মানের দেওয়ার চেষ্টা করবেন, কারণ মেকার ছাড়া এগুলো চেঞ্জ করা খুব কঠিন, যে না জানে। লেখাগুলো অবশ্যই নিচ দিকে রাখবেন, দেখতে একটু সুন্দর দেখা যাবে। তারপরে এখানে তিনটা সুইচেরই মেইন পজিটিভ একত্রিত করার জন্য একটি তামার শিলাতার দুই গুণ, কমপক্ষে দুই গুণ দিবেন, মানে চিকন তার হলে দুই গুণ দিবেন, আর যদি একটু মোটা সাইজের তার হয় তাহলে অবশ্যই একটা দিলেই হবে। এখান থেকে ওই প্রান্ত পর্যন্ত এই তিনটা তারের তিনটা সুইচের কানেকশন করাই দিবেন। এইভাবেই দেখেন এখানে ভিডিওতে যেভাবে দেওয়া হয়েছে এইভাবেই দিবেন, দেওয়ার চেষ্টা করবেন আর কি, যেন ভালোভাবে লাগানো যায়। অবশ্যই লুজ কানেকশন রাখবেন না, লুজ কানেকশন রাখলে সুইচগুলো নষ্ট হয়ে যাবে। তিনটা, হ্যাঁ এই যে দেখেন এখানে লাইন এবং নিউট্রাল দুইটাই এখানে লেখা আছে সকেটের ভিতরে। অবশ্যই এইভাবেই আপনারা মানে একটা দুইটা তিনটা, তিনটার ভিতর দিয়েই তারগুলো নিয়ে ঢোকানোর পরে ভালো করে টাইট দিয়ে দিবেন। এখন চলে যাব আমরা যেখানে সুইচগুলো লাগাইতে হবে। এখানে দেখেন প্রত্যেকটারই দুইটা করে তার থাকে, আমরা জানি। এখানে মেইন নেগেটিভ, মেইন পজিটিভ, আর হইলো দুইটা ফ্যানের দুইটা পজিটিভ আর দুইটা নেগেটিভ, মোট তিনটা নেগেটিভ তিনটা পজিটিভ। এখানে ভাগ করে দিয়ে নেগেটিভগুলোকে এক করা হয়েছে। সুন্দর করে প্লাস দিয়ে টাইট দিয়ে নেবেন। টাইট দেওয়ার পরে অবশ্যই ট্যাপ করে দিবেন। ট্যাপ করা ছাড়া হয়তো বা দুর্ঘটনার সম্মুখীন হতে পারে। আর এখানে এই যে ট্যাপ পেঁচানো যে তারটা দেখতেছেন, এটা হইতেছে মেইন পজিটিভ। Main positive. এখন আমাদের এখানে মেইন পজিটিভটি কানেকশন করে দেওয়া হবে। এই প্রান্ত দিতে পারেন, ওই প্রান্ত দিতে পারেন। এখানে আপনার সুবিধা মতো যেদিকে দিলে ভালো হয় ওই দিকেই দিবেন। এখানে আমি আমার সুবিধা মতো দিছি, যেমন এই প্রান্তে দিয়ে দিলাম। এখন যে উপরের যে তিনটা প্রান্ত আছে, এই তিন প্রান্তের ভিতরে দুই প্রান্তে আপনার ফ্যানের মেইন পজিটিভ দুইটা কানেকশন হবে, আর বাকি যে প্রান্তটা রইলো এটা হলো সকেটের লাইন। এখানে আপনার নেগেটিভ দিতে হবে, নেগেটিভ ছাড়া কোনো কিছুই চলবে না। এখানে অবশ্যই নেগেটিভ দিতে হবে। নেগেটিভ দেওয়ার পরে এইভাবে সম্পূর্ণ কাজ করবেন। মানে দেখেন এখন মোটামুটি কিন্তু আমার কাজ করা শেষ। এখন নাটগুলো লাগায়া মেন লাইন কানেকশন করে দিলেই, সার্কিট ব্রেকার তুলে দিলেই আপনার এখানে কারেন্ট চলে আসবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।